কত বড় ধৃষ্টতা! কোরআন শিক্ষা, নুরানি শিক্ষা, এই শিক্ষা ব্যবস্থা আরো বেশি বাড়ানো উচিত, মানুষের দরবারে পৌঁছে দেওয়া উচিত। সেটা না করে তিনি এটাকে চ্যালেঞ্জ হিসাবে নিয়ে এদেরকে কিভাবে বন্ধ করা যায় সেটার জন্য নিরসন করতে উনি সবাইকে আহ্বান জানিয়েছেন।
বড়ই দিয়ে ইফতার করেন না কেন? আঙ্গুর লাগবে কেন? আপেল লাগবে কেন? আর কিছু নাই আমাদের দেশে?
উনি গতবারও ছিলেন আমাদের সাথে, তা উনি আওয়ামী লীগের সাথে ছিলেন, উনি শেখ মুজিবের সাথে ছিলেন, তার মেয়ের সাথে ছিলেন, আবার ছিলেন না। তাদের বিরুদ্ধে বক্তব্য দিয়েছেন, নিজে দল তৈরি করেছেন, নিজের ভাই ব্রাদারকে ধরে রাখতে পারেন নাই।
বিএনপিকে আজকে ওবায়দুল কাদের সাহেব সিঙ্গাপুর গিয়েছেন, আল্লাহ ওনাকে ভালো রাখুক। লজ্জা হয় না? একটা বৃহত্তম রাজনৈতিক দলের মহাসচিবকে আপনি বলেন লাঠি ভর করে বিদেশির কাছে নালিশ করতে যায়।
বাংলাদেশকে নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে যে আলোচনা সমালোচনাটা বর্তমানে হচ্ছে, সেখানে মানবাধিকার বিষয়টি সবচেয়ে বেশি প্রাধান্য পাচ্ছে নির্বাচনের তুলনায়।
বাংলাদেশের বিচার ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলল জাতিসংঘ। ব্যাপারটি নিয়ে আলোচনা করেছেন মোস্তফা ফিরোজ। তার সাথে সাথে বাংলাদেশ থেকে নুরানি কিন্ডারগার্টেন মাদ্রাসা উৎখাত করার চেষ্টা বা প্রচেষ্টা চলছে, এরকমটাই শোনা যাচ্ছে। কথাটি বলেছেন ডক্টর ফয়জুল হক, শুনলেই হয়তো বুঝতে পারবেন। তার সাথে সাথে বড়ই দিয়ে ইফতারি করার কথা বলেছেন। আপেল, খেজুর বা মালটা এগুলো খেতে হবে কেন, বড়ই দিয়ে ইফতার করতে পারেন না, এরকম একটা কথা বলেছে। বা যে ভিডিওটি সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়েছে শিল্পমন্ত্রী, হুম তার বক্তব্যটিও আপনাদের সাথে শেয়ার করব। এবং কি প্রিয় দর্শক শ্রোতা, কাদের সিদ্দিকী, বঙ্গবীর কাদের সিদ্দিকী বলেছেন একটা কথা যেটা সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়েছে, যে বিএনপির সাথে জান্নাতেও যেতে চাই না। এই ব্যাপারটি নিয়ে অবশেষে লাইভ টক শোতে তুমুল আলোচনা, সেই লাইভ টক শোটিও আপনাদের সাথে শেয়ার করব। এবং সর্বশেষ আরও একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। ওবায়দুল কাদেরকে উদ্দেশ্য করে জয়নুল আবেদিন একজন নেতাকর্মী ওবায়দুল কাদেরকে উদ্দেশ্য করে কিছু কথা বলেছে। তে মূলত পাঁচটি ভিডিও নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হওয়া। তো চলুন আর কথা না বাড়িয়ে এক এক করে ভিডিওগুলো দেখে আসি। সর্বপ্রথম চলুন বাংলাদেশের বিচার ব্যবস্থা নিয়ে জাতিসংঘে যে প্রশ্ন উঠেছে এই ব্যাপারটি নিয়ে কী বলতেছে মোস্তফা ফিরোজ মোস্তফা ফিরোজ, চলুন তার বক্তব্যটি শুনে আসি।
বাংলাদেশকে নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে যে আলোচনা সমালোচনাটা বর্তমানে হচ্ছে, সেখানে মানবাধিকার বিষয়টি সবচেয়ে বেশি প্রাধান্য পাচ্ছে নির্বাচনের তুলনায়। সেই মানবাধিকার ইস্যুতে একটি গুরুত্বপূর্ণ খবর, তার শিরোনাম হচ্ছে বাংলাদেশ ইস্যুতে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের স্পষ্ট বার্তা। কি সেই বার্তা? এই খবরে বলা হচ্ছে, বাংলাদেশে বিরোধী দলের হাজার হাজার নেতাকর্মী আটক রয়েছেন এবং অক্টোবর থেকে পুলিশ হেফাজতে বেশ কয়েকজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এতে উদ্বেগ প্রকাশ করেছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ফলকার টুর্ক।
একই সঙ্গে যে কোনো ধরনের রাজনৈতিক সহিংসতার নিন্দা জানিয়েছেন ফলকার টুর্ক। স্থানীয় সময় আজ সোমবার চৌঠা মার্চের খবর, জেনেভায় মানবাধিকার কাউন্সিলের পঞ্চান্নতম অধিবেশনে দেওয়া ভাষণে তিনি এমন মন্তব্য করেন। তার মানে বুঝতে পারছেন যে পঞ্চান্নতম অধিবেশনে বাংলাদেশ প্রসঙ্গে যে ইস্যুটা সামনে আসছে সেটি হচ্ছে একটা রাজনৈতিক ইস্যু, যেখানে বিরোধী দলের নেতাকর্মীরা নির্যাতন নিপীড়নের মধ্যে আছে এবং বলছে যে হাজার হাজার নেতাকর্মী কারাগারে আছে এবং কয়েকজনের মৃত্যু হয়েছে। এটা সাংঘাতিক। তার মানে এই এই মানবাধিকার যে কাউন্সিলের এই অধিবেশন, এই ভাষণটি ওয়েবসাইট ইতিমধ্যে আন্তর্জাতিক অঙ্গনে এটি প্রচারিত হলো যে বাংলাদেশে বিরোধী দলের উপর সরকারের অবস্থাটা কি, সেই চিত্রটা কিন্তু তারা মোটামুটি পেয়ে গেল। ফলকার টুর্ক বলছেন রাজনৈতিক সংলাপকে উৎসাহিত করে জাতিসংঘ। খেয়াল করেন, এই একই রকম সংলাপের কথা কিন্তু মার্কিন পররাষ্ট্র দপ্তরও বলেছিল যে সংলাপের মধ্য দিয়ে রাজনৈতিক সমঝোতা তৈরি করা এবং নির্বাচনে যাওয়া। জাতিসংঘ কিন্তু ঠিক সেই কথাই বলছে এবং বলছে যে একই সঙ্গে আটক নেতাকর্মীদের মুক্তির লক্ষ্যে সব মামলা দ্রুত পর্যালোচনা করার আহ্বান জানাচ্ছে তারা। বলছেন যে মানবাধিকার আইনজীবী, সাংবাদিক এবং সুশীল সমাজের নেতাদের হয়রানির জন্য বিচার ব্যবস্থা ব্যবহার করা হচ্ছে বলে যে অভিযোগ আছে তা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করছেন ফলকার টুর্ক। তার মানে এই বিষয়টাও তারা বুঝতে পারছে যে বাংলাদেশের বিচার ব্যবস্থা স্বাধীন নিরপেক্ষ না, বরং তারা আইনজীবী, মানবাধিকার কর্মী, সাংবাদিক এসবের বিরুদ্ধে নির্যাতনের কাজে ব্যবহার হচ্ছে। আন্তর্জাতিক মানের সঙ্গে সামঞ্জস্যতা রেখে কথিত বলপূর্বক গুম এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের তদন্তের আহ্বান জানান তিনি। এটাও একটা গুরুত্বপূর্ণ যে জাতিসংঘের কাছে এখনো সাতষট্টি জনের যেই গুমের তালিকা আছে সেই তালিকার যে তদন্ত, সেই তদন্ত কিন্তু সম্পন্ন হয়নি। এই জন্য তারা গত কয়েক বছর ধরে দফায় দফায় কিন্তু তাগাদা দিচ্ছে। সাবেক হাইকমিশনার বাংলাদেশে এসেছিলেন, এখানে এসেও তিনি গুম বিষয়ক যে ওয়ার্কিং কমিটি আছে তাদেরকে স্বাধীনভাবে বাংলাদেশের তদন্তেরও আহ্বান জানিয়েছে। তো তার মানে জাতিসংঘের যে হাইকমিশনার পরিবর্তন হচ্ছে, কিন্তু একই ধারা কিন্তু রয়ে গেছে। অর্থাৎ বাংলা
প্রিয় দর্শক শ্রোতা, শুনলেন তার বক্তব্য। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দ্বিতীয় নম্বর ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করব, সেটি হলো বঙ্গবীর কাদের সিদ্দিকী একটা কথা বলেছিল, সেটি হলো যে বিএনপির সাথে বেহেশতেও যেতে চাই না। হ্যাঁ, আর এই বক্তব্যটি দেওয়ার পরে সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়, সেটা আমরা হয়তো অনেকেই দেখেছি। তো সেই ব্যাপারটি নিয়ে লাইভ টক শোতে তুমুল আলোচনা হয়েছে। তো বঙ্গবীর কাদের সিদ্দিকী সেই কথাকে উদ্দেশ্য করে লাইভ টক শোতে কি আলোচনা হলো, চলুন সেটিও দেখে আসি।
উনি গতবারও ছিলেন আমাদের সাথে, তা উনি আওয়ামী লীগের সাথে ছিলেন, উনি শেখ মুজিবের সাথে ছিলেন, তার মেয়ের সাথে ছিলেন, আবার ছিলেন না। তাদের বিরুদ্ধে বক্তব্য দিয়েছেন, নিজে দল তৈরি করেছেন, নিজের ভাই ব্রাদারকে ধরে রাখতে পারেন নাই। টাঙ্গাইলের রাজনীতিতে, ওনার এলাকার রাজনীতিতে উনি নিজে কন্ট্রোভার্সি, অনেক অসংখ্য কন্ট্রোভার্সি, নির্বাচনও জিততে পারেন না। তো কাদের সিদ্দিকীকে নিয়ে কেন এত গুরুত্ব দিব আর তার অবস্থানকে, সেটা দেওয়ার কোনো কারণ নাই। কাদের সিদ্দিকী বাংলাদেশের রাজনীতিতে একটা অপাঙ্ক্তেয় নাম হয়ে গেছে। হ্যাঁ, মুক্তিযুদ্ধের ভূমিকা সেটা আমি বললাম, তাকে আমরা সম্মান।
কিন্তু তিনি আবার আপনাদের নেতৃত্ব নিয়ে প্রশ্ন তুলেন, তারেক রহমান এত দূর থেকে যে লোক নেতৃত্ব দিচ্ছে তার তার নেতৃত্বে এই দলের সাথে ব্যস্ত যেতে চান না তিনি।
না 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 না, তার নেতৃত্ব কি?
বিএনপি নিয়ে উনি তো বিএনপি করেন না, উনি বিএনপি নিয়ে বলবার কে? বিএনপি নিয়ে উনি বলেন, ওবায়দুল কাদের সাহেব বলেন, শেখ হাসিনা বলেন, গবেষকরা আবার বলেন বিএনপি নাই, বিএনপি দল না, বিএনপি থাকবে না, বিএনপি টিকবে না, বিএনপি নিয়ে খেসারত দিতে হবে, কত কথা। বিএনপিটা বিএনপি করতে, তাহলে বিএনপি তো আসেন আগে বিএনপি করেন, তারপরে বিএনপির ভিতরে রাজনীতি নেতা। আপনি তো বিএনপি ওনার নেতা মানতে বলেন নাই। আমরা যারা বিএনপি করি আমরা কাকে নেতা বানাবো, কাকে মানবো সেটা আমাদের উপর আপনি ছেড়ে দেন। আপনি গায়ে মানে না, আপনি মোড়ল হবার কে? আচ্ছা, প্রথমে কাদের সিদ্দিকী সাহেব, বঙ্গবীর আর শাহজাহান ওমর এই বিষয়টা বলি, তারপরে আমাদের ভাই শামসুল হক উনি যেটা বললেন যে বিএনপি কেন আন্দোলন করছে না খালি ভোটের সঙ্গে, সেই প্রেক্ষাপট বলি। দেখেন, ওই মুনির চৌধুরীর রক্তাক্ত প্রান্তের একটা নাটক ছিল, নিশ্চয়ই ওনারা জানেন। সেখানে একটা ডায়লগ আছে এরকম যে মানুষ মরে গেলে পচে যায়, বেঁচে থাকলে বদলায়, সকালে বিকালে বদলায়, কারণে অকারণে বদলায়, সময় অসময়ে বদলায়। এই যে আমাদের দুইজন মহান নেতা, জাতীয় নেতা, বীর মুক্তিযোদ্ধা, তাদের কথা বললেন। এখন ওনাদের সম্পর্কে কি বলবো বলেন? ওনারা আমাদের পূজনীয় ব্যক্তিত্ব, নমস্য ব্যক্তিত্ব। আবার এটাও ঠিক, মুক্তিযুদ্ধ করলেই সবকিছু স্বতঃসিদ্ধ হয়ে যায় না। একজন মুক্তিযোদ্ধা ক্রিমিনাল অফেন্স করতে পারে, একজন মুক্তিযোদ্ধা নীতিহীন কাজ করতে পারেন, একজন মুক্তিযোদ্ধা রং বদলাইতে পারেন, গিরগিটি যেমন রং বদলায়। কাদের সিদ্দিকী সাহেবের কথা বলছিলেন, উনি মহিরু, ওনাকে তো আমরা দেখেছি, আমরা ছোটবেলা থেকেই দেখছি, আমরা নমস্য পূজনীয় ব্যক্তি মনে করতাম, কিন্তু নীতি আদর্শ বলতে তার কোনো কিছু আছে এটার প্রমাণ তিনি রাখতে পারেন নাই। কখনো তিনি আহ কি তার নেতাকে তার সন্তান হিসেবে পরিচয় দেন, শেখ মুজিবুর রহমানের সন্তান হিসেবে, কখনো বোন হিসেবে, কখনো তারও পিন্ডি চটকান, এরকম ইতিহাস দেখেছি। একসাথে রাজনীতিও করতে পারেন নাই প্রথম থেকেই, নিজেই একটা রায় বাহাদুর উপাধি ধারণ করেছেন। পরিবারের পরিজনের সাথে ওনার কোনো সাক্ষাৎ নাই, ওনার ভাই বেরাদার ওনার বিরুদ্ধে, উনি তাদের বিরুদ্ধে যে ভাষায় যে বক্তব্য পোষণ করেন, তাতে করে উনি বিএনপি নিয়ে কি বললো এটা দেখবার বিষয় না। কাদের সিদ্দিকীর অনেক রকম আমরা দেখেছি, নয়া দিগন্ত পত্রিকায় উনি লিখতেন জামাতকে সমর্থন করে, এই কি নয়া কি দিগন্ত টেলিভিশনে উপস্থাপনা করতেন, এগুলো নিয়ে আওয়ামী লীগের অনেক ক্ষোভ বিক্ষোভ তার সম্পর্কে শুনেছি। উনি কখন কি বলবেন, সকালে একরকম, দুপুরে একরকম, বিকালে একরকম, এটা অনেকেই এই জন্য তাকে বলে ক্যাশ সিদ্দিকী, কাদের সিদ্দিকী না বলে। দুঃখিত, আমাকে আমি এগুলো বলতে বাধ্য হচ্ছি একজন মুক্তিযোদ্ধা সম্পর্কে, কারণ ওই একটা শিশুও বুঝতে পারে যে রাজার যে ওই নিবারণ চক্রবর্তী সেই কবিতার মতো, রাজার গায়ে যদি কবর নেই, কাপড় না থাকে, তাহলে ওই শিশুও বলতে পারে যে রাজা তোমার কাপড় কই। সেজন্য কাদের সিদ্দিকী কি কারণে, কি উদ্দেশ্যে, কি পাবার জন্য, কিসের আশায় তিনি নীতিভ্রষ্ট হয়েছেন, মোহভ্রষ্ট হয়েছেন, তিনি তার অবস্থান পরিবর্তন করেন সকাল দুপুর বিকেল, সেই জন্য তা নিয়ে ক্রেডিবিলিটি বাংলাদেশের রাজনীতিতে কাদের সিদ্দিকী কোনো উপাখ্যান না। হ্যাঁ, মুক্তিযুদ্ধে তার ভূমিকা ছিল, সেই ভূমিকাকে আমি সম্মান করি, শ্রদ্ধা করি। একই বক্তব্য এই যে কি শাহজাহান ওমর সম্পর্কে, যে উনি এক রাতারাতি
কিন্তু কাদের সিদ্দিকী মানে আপনাদের আপনাদের ব্যাপারে এই, এই পার্টটা আরেকটু যদি একটু বিস্তারিত বলে শেষ করতে, মানে তিনি তো আপনাদের সাথে ছিলেন, হঠাৎ করে তিনি তার সাথে এমন কি মানে আপনাদের দূরত্ব অথবা বৈরিতা তৈরি হয়েছে যে কারণে আপনাদের সাথে বেহেশতে পর্যন্ত যেতে চান না?
না, কারোর সাথে কোনো বৈরিতা না, না, বিএনপি শুধু ওই শাহজাহান ওমর একা বিএনপি করেন না, তার মতো বিএনপি নেতা অসংখ্য আছে, তিনশো তিরিশ।
না, আমি আমি কাদের সিদ্দিকীর কথা বলছি। শাহজাহান ওমর তো নতুন ধারার কথা বলেছেন তিনি।
হ্যাঁ, কাদের সিদ্দিকীর কথা তো আমি বললামই, কাদের সিদ্দিকী নিজে কখন কি করবেন উনি নিজেই তো জানেন না, উনি নিজেই তো জানেন না।
না,
ওনার অবস্থান আপনি দেখেছেন, ওনার যে অবস্থান, কখন কি অবস্থান নেয়, কতবার অবস্থান পরিবর্তন করেছেন, এটাকে আপনি দেখেননি বিগত কয়েক বছরে। সেজন্য কাদের সিদ্দিকী বাংলাদেশের রাজনীতিতে একটা গুরুত্বপূর্ণ উপাখ্যান না, কোনো ব্যক্তি না, তার কথাকে এত গুরুত্ব দেওয়ার কোনো কারণ নাই। উনি ওনার নৈতিকতা হারিয়েছেন, উনি ওনার আদর্শ হারিয়েছেন।
কিন্তু তা আপনার আপনারা তো তার উপর নির্ভরশীল ছিলেন একসময়।
উনি গতবারও ছিলেন আমাদের সাথে, তা উনি আওয়ামী লীগের সাথে ছিলেন, উনি শেখ মুজিবের সাথে ছিলেন, তার মেয়ের সাথে ছিলেন, আবার ছিলেন না।
হুম।
তাদের বিরুদ্ধে বক্তব্য দিয়েছেন, নিজে দল তৈরি করেছেন, নিজের ভাই ব্রাদারকে ধরে রাখতে পারেন নাই। টাঙ্গাইলের রাজনীতিতে, ওনার এলাকার রাজনীতিতে উনি নিজে কন্ট্রোভার্সি, অনেক অসংখ্য কন্ট্রোভার্সি, নির্বাচনও জিততে পারেন না। তো কাদের সিদ্দিকীকে নিয়ে কেন এত গুরুত্ব দিব আর তার অবস্থানকে, সেটা দেওয়ার কোনো কারণ নাই। কাদের সিদ্দিকী বাংলাদেশের রাজনীতিতে একটা অপাঙ্ক্তেয় নাম হয়ে গেছে। হ্যাঁ, মুক্তিযুদ্ধের ভূমিকা সেটা আমি বললাম, তাকে আমরা সম্মান।
কিন্তু তিনি আবার আপনাদের নেতৃত্ব নিয়ে প্রশ্ন তুলেন, তারেক রহমান এত দূর থেকে যে লোক নেতৃত্ব দিচ্ছে তার তার নেতৃত্বে এই দলের সাথে ব্যস্ত দিতে চান না তিনি।
না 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 না, তার নেতৃত্ব কি? বিএনপি নিয়ে উনি তো বিএনপি করেন না, উনি বিএনপি নিয়ে বলবার কে? বিএনপি নিয়ে উনি বলেন, ওবায়দুল কাদের সাহেব বলেন, শেখ হাসিনা বলেন, গবেষকরা আবার বলেন বিএনপি নাই, বিএনপি দল না, বিএনপি থাকবে না, বিএনপি টিকবে না, বিএনপি নিয়ে খেসারত দিতে হবে, কত কথা। বিএনপিটা বিএনপি করতে, তাহলে বিএনপি তো আসেন আগে বিএনপি করেন, তারপরে বিএনপির ভিতরে রাজনীতি নেতা। আপনি তো বিএনপি ওনার নেতা মানতে বলেন নাই। আমরা যারা বিএনপি করি, আমরা কাকে নেতা বানাবো, কাকে মানবো, সেটা আমাদের উপর আপনি ছেড়ে দেন। আপনি গায়ে মানে না, আপনি মোড়ল হবার কে? বিএনপি উনি না মানলো, উনি একা বাংলাদেশের মানুষ, বাংলাদেশের কোটি কোটি মানুষ তারেক রহমানকে মানে, খালেদা জিয়াকে মানে, বিএনপি কে মানে, এবং নেতৃত্ব ঐক্যবদ্ধ। অনেক জুলুম হয়েছে, অনেক পীড়ন হয়েছে বিগত পনেরো বছর সতেরো বছর যাবত, কিন্তু বিএনপি কোন নেতাকে দুই একজন চরিত্রহীন, লক্ষ্যহীন, মানে আদর্শচ্যুত, মানে লোভী, উৎকোচ গ্রহণকারী, এইসব মানে ক্ষমতার লোভী, এইসব দুই একজন বাদ দিলে বাংলাদেশ একটা বৃহৎ রাজনৈতিক দল বিএনপি, এই বিএনপি ঐক্যবদ্ধ আছে। কাদের সিদ্দিকী সাহেব বিএনপি না মানলে বিএনপি নেতা থাকবেন না, বিষয়টা এরকম না। এইগুলো এই তাদের এই বক্তব্য, এগুলো সরকারের মানে উচ্ছিষ্ট ভোগী।
তো প্রিয় দর্শক শ্রোতা, দুটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, আপনাদের মতামত অবশ্যই জানাবেন। তিন নম্বর ভিডিওতে আপনাদের জন্য যা রয়েছে সেটি হলো ওবায়দুল কাদের সাহেবকে উদ্দেশ্য করে হুম জয়নুল আবদিন নামে একজন নেতাকর্মী বক্তব্য দিয়েছে। তো চলুন আসলে কি বলতে চাচ্ছে বা কি বোঝাইতে চাচ্ছে তার বক্তব্যটি শুনে আসি।
বিএনপিকে আজকে ওবায়দুল কাদের সাহেব সিঙ্গাপুর গিয়েছেন, আল্লাহ ওনাকে ভালো রাখুক। লজ্জা হয় না? একটা বৃহত্তম রাজনৈতিক দলের মহাসচিবকে আপনি বলেন লাঠি ভর করে বিদেশির কাছে নালিশ করতে যান, আবার বলেন লাঠি ভর দিয়ে রাস্তার ফুটপাতে দাঁড়িয়ে চোখের পানি ফেলতে হবে কদিন পর। জনাব ওবায়দুল কাদের সাহেব, এই তৃণমূল এই সভা থেকে আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করি, আপনি বেঁচে থাকেন, সময় খুব কাছে, এই সকল কথার উত্তর একদিন জনগণের নির্বাচিত সরকার দিবে দিবে। আপনারা বলেন বিদেশিদের কাছে আমরা নালিশ করি, লজ্জা হয় না ওবায়দুল কাদের? লজ্জা হয় না আওয়ামী লীগ? দুই হাজার চোদ্দ সালের নির্বাচনের কথা মনে হয়, সুজাতা সিং কেন আসছিল ফরেন সেক্রেটারি? কেন হাসপাতালে এরশাদকে জোর পূর্বে ইলেকশনে অংশগ্রহণ করার জন্য প্রচেষ্টা চালিয়েছিলেন? কেন সেই নির্বাচনে এরশাদ অংশগ্রহণ করেছিল? আজকে যদি এরশাদ বেঁচে থাকতো। কিন্তু তাই আজকে যে অন্যায় কথাগুলো আমাদের উপর দোষ চাপাচ্ছেন, আমাদের উপর বলে যাচ্ছেন, নিজের বিচার নিজে করুন। আপনারা এই গণতন্ত্র হত্যাকারী, আপনারা এই ভোটাধিকার লুণ্ঠনকারী, আপনারা এই দেশে মানুষের অধিকার লুণ্ঠনকারী, মানব অধিকার লুণ্ঠনকারী সরকার। সেদিন যদি এই সুজাতা সিং, যদি সুজাতা বিদেশ সেক্রেটারি যদি বাংলাদেশের সাথে এই নির্বাচনে না আনতেন, এই দেশে নির্বাচন হতো না। প্রিয় ভাইরা, তাই প্রভু আপনাদের এক সময় স্লোগানে মুখরিত ছিল এই রাজপথ ঢাকা বিশ্ববিদ্যালয়ের বটতলায়। যখন ছাত্র জীবন চমনি কাটিয়েছিলাম তখন স্লোগান ছিল রুশ ভারতের দালালেরা হুঁশিয়ার। আজকে আবার চিৎকার দিয়ে বলতে হয়, এই রুশ ভারতের আপনারা আজ্ঞাবহ, আপনারা এই দেশকে তাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করছেন। তাই আমি বলতে চাই, আমরা কারো প্রভুত্ব মানি না আল্লাহ ছাড়া। আমাদের বন্ধু থাকতে পারে, যেই দেশে গণতন্ত্র আছে সেই দেশের মানুষ এসে বাংলাদেশে ভোট চুরি করে আপনাকে সরকার প্রধান করে দিবে, আর নিজের দেশে সাংবিধানিক প্রতিষ্ঠান নির্বাচন কমিশনকে সঠিক রাখবে, এটা তো হতে পারে না। তাই আজকে আমাদের দাবি, আপনার ক্ষমতায় থাকা উচিত। হ্যাঁ, কোন কোন সময় যুদ্ধ থেকে পিছিয়ে আসতে হয়। আপনার দেখুন, গাড়ির দুর্ঘটনা ঘটলে কি বলে? গাড়ির ফিটনেস নাই। হাসপাতালে রোগী মারা গেলে বলে হাসপাতালের লাইসেন্স নাই। আর দুর্নীতিগ্রস্ত লোক ধরা খেলে বলে এখন ফিরিস্তি বের হয়। তাহলে আপনাদের কাজ কি? এ অবৈধ সরকারের কাজ কি? প্রিয় ভাইয়েরা আমার, আজকে এই রাজপথে দাঁড়িয়ে রোজার আগে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধের জন্য আমরা আজকে আপনার কাছে বলতে হবে কেন? এই জন্য বলতে হবে, আপনি তো জনগণের নির্বাচিত সরকার নয়, আপনি তো মৃত ব্যক্তির ভোটে নির্বাচিত সরকার, আপনি তো দিনের ভোট রাতে করে ভোটের সরকার, আপনি তো চোদ্দ সালে বিনা ভোটের সরকার। আপনার কাছে এই দাবি প্রকাশ করা মানে আজকে আপনি এই দাবি কোনোদিনও মানবেন না, কারণ সিন্ডিকেটের টাকা আপনার আমলে, আপনার আমলে আপনার দলের লোকের মাধ্যমে বন্টন করা হয়। আমার আপনার টাকা বিদেশে গিয়ে আজকে বাড়ি কেনা হয়, আজকে লন্ডনে কোটি কোটি পাউন্ড পাচার করা হয় একজন সাবেক মন্ত্রী। কেন দুদক আজও তাকে গ্রেপ্তার করা হলো না? তার বিরুদ্ধে আজও সরকার কেন ব্যবস্থা গ্রহণ করা হলো না? তাই আমি বলি, এই সরকার জনগণের সরকার নয়, এই সরকার জনগণের ভোটের সরকার নয়, এই জনগণ এই সরকার মানুষের অধিকার লুণ্ঠনের সরকার, এই সরকার সংবাদপত্রের স্বাধীনতা ক্ষুণ্ণের সরকার, এই সরকার ব্যাংক ডাকাতের সরকার, এই সরকার শেয়ার বাজার লুটের সরকার, এই সরকার গরিব রিক্সাওয়ালাদের একটা ডিম কিনে খাওয়ার সরকার নয়। যদি তাই হতেন তাহলে আপনি আপনার হাতে কেন, সংসদে আপনার পিতার আমলে কেন আওয়ামী লীগকে এগারো মিনিটে আপনি বন্ধ করে দিয়ে এক দল কায়েম করেছিলেন আওয়ামী লীগ? কেন সকল দল বন্ধ করে বাকশাল কায়েম করেছে? কেন সকল সংবাদপত্র বন্ধ করে দিয়ে মাত্র চারটি সংবাদপত্র রেখেছিলেন? তাই আপনাকে আমরা আর বিশ্বাস করতে পারি।
বিশ্বাস তো করেছিলাম এই ফুটপাতে দাঁড়িয়ে সাংবাদিকদেরকে কষ্ট দিতে।
তো প্রিয় দর্শক শ্রোতা, জয়নুল আবেদিন সাহেবের কথাগুলো আপনারা শুনলেন, তো আপনাদের মতামত জানাবেন। পাঁচটি ভিডিওর ভিতর থেকে তিনটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। মাঝখানে একটি কথা বলে নিচ্ছি, সেটি হলো যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলুন চতুর্থ নম্বর ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করে নিয়ে আসি, সেটি হলো শিল্পমন্ত্রী তিনি বলেছেন যে বড়ই দিয়ে ইফতারি করবেন, আপেল, কমলা, মালটা, আঙ্গুর, খেজুর এগুলো লাগবে কেন? প্রিয় দর্শক শ্রোতা, হাস্যকর একটা বক্তব্য, তাই না? তাতে বোঝা গেল যে আসলে ওনারা মনে হয় যে বড়ই দিয়ে ইফতারি করে, এই আঙ্গুর, আপেল, মালটা, খেজুর বা ভালো ভালো জিনিস তারা খায় না। হ্যাঁ, তো চলুন বক্তব্যটি আগে শুনি।
বড়ই দিয়ে ইফতার করেন না কেন? আঙ্গুর লাগবে কেন? আপেল লাগবে কেন? আর কিছু নাই আমাদের দেশে? পেয়ারা দেন না, সব কিছু দেন, প্লেটটা ওইভাবে সাজান। ইফতার পার্টি তো বলেই দিয়েছে মাননীয় প্রধানমন্ত্রী, দরকার নাই। এই যে অবস্থা বুঝে ব্যবস্থা, আপনার সংসারে যেমন আপনি দেখেন, এইভাবে দেশটারও দেখেন। আপনারাও সাংবাদিকরা আকাশ থেকে খালি দেখেন না। সমস্যা হলো আমাদের যে আমরা স্বাধীনতাটা কিভাবে এসেছে এটা আমরা ভুলে গেছি। এবং আমাদের আজকে যারা জেলা প্রশাসক তারা কিন্তু এই প্রজন্মের সম্মান, আজকে সন্তান, এই যে তারা জানে, তারা বিভিন্ন গ্রাম থেকে এসেছে, উপজেলা থেকে এসেছে, সমস্যাগুলি তারা জানে। আর আজকে যে বৈশ্বিক সমস্যাগুলি আছে সেগুলো তো আপনারা জানেনই, নতুন করে উত্তর দেওয়ার কিছু নাই। আর জিআই পণ্য যেগুলো আমাদের পণ্য, আমাদের দেশ যেমন আসল জিআই হলো বাংলাদেশ, যেটা সারা বিশ্বে পরিচয় করা দিয়েছে বঙ্গবন্ধু, এই পতাকা এবং ইয়ে যেটা আজকে লাল পতাকা, এর চেয়ে বড় জিআই হয় না। এরপর আর কোনো আইন লাগে না। আমাদের দেশে যেগুলি আছে, আমরা বিশ্বের প্রচলিত যে আইনগুলি আছে আমাদের নিজের আইন করেছি। এবং আজকে ডব্লিউটিও যারা আছে, যে কমার্স মিনিস্ট্রি আছে, তারাও ওকে বিদেশে আজকে বিশ্বের সাথে তাল মিলিয়ে আমাদের সেই পণ্যগুলিকে আমরা বাজারজাত করতে হবে, বিশ্বমানের করতে হবে। তাদেরকে পরিচয় আপনার এটা আমার ডিজিপি, এটা শিল্প মন্ত্রণালয় সেটা করে যাচ্ছে। তো আমার বিশ্বাস আপনারা ইতিমধ্যে পেয়েছেন, দেখেছেন, আরও দেখবেন যেগুলি আছে ভালো ভালো, যেগুলি আছে আমাদের পণ্য, আমাদের নিজস্ব যেগুলো আছে সেগুলি হবে। এই যে আর কথা বাড়াতে চাই না। ডিসি সম্মেলনের প্রতিমন্ত্রী প্রত্যেকে যার যার মিনিস্ট্রি সম্বন্ধে বলেছেন নিশ্চয়ই, এর মধ্যে আপনারা জেনে গেছেন সার্বিক অবস্থা। আর জেলা প্রশাসকদের সব কিছু তো তাদের কাছ থেকে পাবেন। আমরা ওয়েল স্যাটিসফাইড, আমরা অত্যন্ত আনন্দিত জেলা প্রশাসকরা যেভাবে তারা এই কাজগুলি করেছেন এবং প্রত্যেকটা আইন শৃঙ্খলা থেকে শুরু করে আজকে মাঠে যেভাবে কাজ করছেন, আগামীতে আশা করি রমজানের মাসেও তারা সঠিকভাবে মানুষের কাছে থাকবেন এবং সেই দ্রব্য দ্রব্যমূল্য যেগুলি আপনাদের অনেক জিজ্ঞাসা, সেগুলি যাতে সঠিকভাবে মনিটরিং হয়ে থাকে এবং যেগুলি অ্যাভেলেবেল তার মধ্যে আমাদেরকে থাকতে হবে। অভাব অভিযোগ তো আছেই, আমাদের সব কিছুতে আমরা স্বয়ংসম্পূর্ণ না, আমাদের বাইরে থেকে আমদানি করতে হয়, সেগুলি আপনাদেরকে বুঝতে হবে। এটা তো আর আপনারা করতে পারবেন না, খালি জানাবেন। পজিটিভ সাইডগুলি আপনারা দেখেন, যেখানে কি আছে। বড়ই দিয়ে ইফতার করেন না কেন? আঙ্গুর লাগবে কেন? আপেল লাগবে কেন? আর কিছু নাই আমাদের দেশে? পেয়ারা দেন না, সব কিছু দেন, প্লেটটা ওইভাবে সাজান। ইফতার পার্টি তো বলেই দিয়েছে মাননীয় প্রধানমন্ত্রী, দরকার নাই। এই যে অবস্থা বুঝে ব্যবস্থা, আপনার সংসারে যেমন আপনি দেখেন, এইভাবে দেশটারও দেখেন। আপনারাও সাংবাদিকরা আকাশ থেকে খালি দেখেন না, নিচের থেকে আসছেন আপনারাও, সেগুলি দেখেন, আশেপাশে দেখেন। ধন্যবাদ।
তো বক্তব্যটি আপনারা শুনলেন প্রিয় দর্শক শ্রোতা, তার বক্তব্যটি শোনার পরে এটা নিয়ে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে। তো এই ব্যাপারটি নিয়ে আপনাদের কিছু বলার থাকলে কিন্তু বলে যাবেন। তবে আমাদের গ্রাম অঞ্চলে আমরা কি খাই ভাই, ইফতারের সময় এক গ্লাস শরবত আর পান্তা ভাত হলেই চলে। হ্যাঁ, আমাদের বড়ই, খেজুর, আঙ্গুর, আপেল, কমলা এগুলো লাগে না ভাই। হ্যাঁ, সেটা লাগে তাদেরই, অথচ তারাই এগুলো খেতে নিষেধ করতেছে। যাই হোক, কি বলবো, তো এবার আমরা সর্বশেষ ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব, সেটি হলো শিক্ষামন্ত্রী নওফেল, উনি নাকি মাদ্রাসা নুরানি মাদ্রাসাগুলো বন্ধ করার চিন্তা ভাবনা করতেছে, এরকম একটা বক্তব্য দিয়েছে ডক্টর ফয়জুল হক। তা আসলে কেন এমন একটা বক্তব্য দিল সেটা হয়তো তার কাছ থেকে শুনলেই বুঝতে পারবে। তো চলুন সর্বশেষ সেই বক্তব্যটিও আপনাদের সাথে শেয়ার করে নিয়ে আসি।
নওফেল সাহেব নতুন করে কি গোপন ষড়যন্ত্র শুরু করেছে এই মাদ্রাসাগুলোর বিরুদ্ধে আমাকে সত্যিই ভাবিয়ে তুলেছে। এই নুরানি মাদ্রাসাগুলো কার বাবার টাকায় করা? নওফেল সাহেবদের বাবার টাকায় করা? আওয়ামী লীগের কোনো টাকায় করা? গ্রামের গঞ্জে প্রতিষ্ঠিত হওয়া এই প্রতিষ্ঠানগুলো আমাদের নিজস্ব টাকায় করা। কত বড় দুঃসাহস, কত বড় ধৃষ্টতা! কোরআন শিক্ষা, নুরানি শিক্ষা, এই শিক্ষা ব্যবস্থা আরো বেশি বাড়ানো উচিত, মানুষের দরবারে পৌঁছে দেওয়া উচিত। সেটা না করে তিনি এটাকে চ্যালেঞ্জ হিসাবে নিয়ে এদেরকে কিভাবে বন্ধ করা যায় সেটার জন্য নিরসন করতে উনি সবাইকে আহ্বান জানিয়েছেন। এখন দেখতেছে যে এই সব দিলাম দিলাম, এখন আবার নুরানি মাদ্রাসা কোত্থেকে আছে? এখন এই নুরানি মাদ্রাসাগুলোকেও তারা টার্গেট করে এই কিন্ডার গার্ডেনগুলোকে ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছে। কারণ এগুলো বন্ধ করতে পারলেই ওদের মূল এজেন্ডা বাস্তবায়ন করা সম্ভব। আপনার আমার সন্তানরা নামে থাকবে মুসলমান, কুদ্দুস, জব্বার, কাশেম, হ্যাঁ ফয়জুল কি নামে থাকবেন, কিন্তু আপনার সন্তান, আপনার পরিবার ভিতরটা না জানবে নামাজ, না জানবে কালাম, না জানবে আপনার জানাজা, না জানবে কোনো মানে ধর্মীয় কোনো অনুভূতি, কিছুই তাদের ভিতরে থাকবে না। সেই চক্রান্ত শুরু করতেই এখন এই আজ নতুন করে নুরানি মাদ্রাসাগুলোতে বন্ধ করার চক্রান্ত শুরু হয়েছে। বাংলাদেশে বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয় একটি শিক্ষা ব্যবস্থা রয়েছে, সেটা হচ্ছে নুরানি কিন্ডারগার্টেন শিক্ষা ব্যবস্থা। নুরানি মাদ্রাসাগুলো ওয়ান কাইন্ড অফ আমাদের মক্তবের যে ব্যবস্থাপনাটা ছিল পূর্বের, সেটা বিভিন্ন কারণে ধ্বংস করে দেওয়া হয়েছে এদেশ থেকে, সেটা অন্য ভিন্ন আলোচনা। কিন্তু এই মক্তবেরই একটা রিপ্লেসমেন্ট হিসাবে বাংলাদেশের সুন্দরভাবে একটি কারিকুলাম এখানে প্রণীত হয়েছে এবং সেই কারিকুলামের ভিত্তিতে ছোট ছোট কোমলমতি শিশুরা, বাচ্চারা নুরানি কিন্ডারগার্টেন সিস্টেমে পড়াশোনা করার সুযোগ পায়। তারা সেখানে আপনার চল্লিশটা হাদিস মুখস্থকরণ, দশটা সূরা মুখস্থকরণ, বেসিক অনেক নিয়ম, খুতবা, নামাজের নিয়ম কানুন, জানাজার নিয়ম কানুন সহ অনেক কিছু শেখার সুযোগ পায়। আমিও বাল্য বয়সে কোনো এক সময় এই জায়গার কিঞ্চিত শেখার সুযোগ অর্জন করেছিলাম, সেজন্য আমি নিজেকে সৌভাগ্যবান মনে করছি। কিন্তু অবাক করা কাণ্ড, আজ কার ইশারায় ইসকনের সেই মহানায়ক বাংলাদেশের যে শিক্ষামন্ত্রীর চেয়ারে বসে আছেন নওফেল সাহেব নতুন করে কি গোপন ষড়যন্ত্র শুরু করেছে এই মাদ্রাসাগুলোর বিরুদ্ধে আমাকে সত্যিই ভাবিয়ে তুলেছে। এই নওফেল গত দু একদিন, মানে গতকালকে বলতে আমি যখন ভিডিওটা করছি সেই দিনই, মানে তার আগের দিনই তিনি একটি ঢাকাতে তিন তারিখে একটা ডিসি সম্মেলনে, ডিসিদের অনুষ্ঠানে তিনি বক্তব্য দিতে গিয়ে বলেছেন যত্রতত্র মাদ্রাসার কারণে স্কুলের শিক্ষার্থী কমেছে, শিক্ষামন্ত্রী। এখন এই বক্তব্য দিতে গিয়ে উনি বলেছেন যে এই মাদ্রাসাগুলোর মধ্যে রয়েছে নুরানি মাদ্রাসা, যেই মাদ্রাসাগুলোতে বিভিন্ন শিক্ষার্থীরা ভর্তি হয়, ভর্তি হওয়ার কারণে সেখানে সব শিক্ষার্থী গিয়ে জাম পড়ে যাচ্ছে, কিন্তু তাদের যে নিয়মতান্ত্রিক স্কুল রয়েছে সেগুলোতে ছাত্রছাত্রীর ভিড় হচ্ছে না। এখন ডিসিদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে যে গোপন তদন্তের ভিত্তিতে তালিকা করতে যে কত হাজার শিক্ষা প্রতিষ্ঠান বাংলাদেশে এরকম রয়েছে যেই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষার্থীরা যাচ্ছে কিন্তু স্কুলে কেন আসছে না।
এখন স্কুলে কেন আসছে না এটার জবাবদিহিতা তো স্কুল কর্তৃপক্ষকে আপনি জিজ্ঞেস করতে পারেন, আপনি একজন শিক্ষামন্ত্রী, আপনার জায়গা থেকে আপনি জিজ্ঞেস করতে পারেন, আপনি আপনার জায়গা থেকে সেটার পরিকল্পনা নিতে পারেন। আপনি অবৈধ কিংবা বৈধ, আপনি তো কাজ করবেন, কিন্তু আপনি কি করে বাংলাদেশের নুরানি মাদ্রাসাগুলোকে টার্গেট নিয়ে আপনি সেগুলোকে বন্ধের চক্রান্তে লিপ্ত হয়েছেন, আমার কাছে এটাকে খুবই সন্দেহজনক মনে হয়েছে, খুবই সন্দেহজনক মনে হয়েছে। প্রিয় বন্ধুরা আমার, এই বিষয়বস্তুটি আমার কাছে যত বিষয় কথা বলি তার চেয়ে অনেক অধিক গুরুত্বপূর্ণ বিষয় আমি মনে করি, কারণ এই শিক্ষা ব্যবস্থাটাকে যদি ধ্বংস করা যায় তাহলেই বাংলাদেশে এই দুষ্ট চক্রের লোকেরা আমার দেশের কোমলমতি শিক্ষার্থীদের কাছ থেকে কোরআন দূরে রাখতে পারবে, হাদিস দূরে রাখতে পারবে, তাদেরকে এই নুরানি শিক্ষার বাহিরে গিয়ে স্কুল শিক্ষায় তারা যাতে যায় প্রভাবিত করতে গিয়ে সেখানে এখন ওই যে শিক্ষক আর ছাত্র মদের বোতল নিয়ে গাড়ির মধ্যে দৌড়াদৌড়ি করছে সেটা শিখাতে পারবে। আমি অবাক হয়ে যাই যে আমার এই নুরানি মাদ্রাসাগুলো কার বাবার টাকায় করা? নওফেল সাহেবদের বাবার টাকায় করা? আওয়ামী লীগের কোনো টাকায় করা? গ্রামের গঞ্জে প্রতিষ্ঠিত হওয়া এই প্রতিষ্ঠানগুলো আমাদের নিজস্ব টাকায় করা, গ্রামের মানুষের অর্থ সহযোগিতার মধ্য দিয়ে এই ধরনের প্রতিষ্ঠানগুলো প্রতিষ্ঠিত হয়েছে। এই প্রতিষ্ঠানগুলোকে বন্ধ করার কেন আপনারা আবার উঠে পড়ে লেগেছেন? দেখেন দুই একটি শব্দ তিনি বলেছেন, কে বলেছেন? এই শিক্ষামন্ত্রী। নুরানি মাদ্রাসাগুলো যত্রতত্র প্রতিষ্ঠা হওয়ার কারণে সরকারের প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষার্থী আশঙ্কাজনক হারে কমে যাচ্ছে। এটা কিন্তু আমাদের সবার জন্য বড় চ্যালেঞ্জ, সেটি আমাদের নিরসন করতে হবে। কত বড় দুঃসাহস, কত বড় ধৃষ্টতা! কোরআন শিক্ষা, নুরানি শিক্ষা, এই শিক্ষা ব্যবস্থা আরো বেশি বাড়ানো উচিত, মানুষের দরবারে পৌঁছে দেওয়া উচিত। সেটা না করে তিনি এটাকে চ্যালেঞ্জ হিসাবে নিয়ে এদেরকে কিভাবে বন্ধ করা যায় সেটার জন্য নিরসন করতে উনি সবাইকে আহ্বান জানিয়েছেন। রোববার তিন মার্চ সন্ধ্যায় রাজধানীর ওসমান স্মৃতি মিলনায়তনে জেলা প্রশাসক ডিসি সম্মেলনে বক্তব্য শেষে সাংবাদিকদের সাথে কথা বলেন শিক্ষামন্ত্রী। বলেন, কখন শিক্ষার্থীরা স্কুলগুলোতে ভর্তি হয় সেই সময়ের সাথে সব অনিবন্ধিত মাদ্রাসা প্রতিষ্ঠান বন্ধ রাখা যায় কিনা সেগুলো নিয়ে আমরা ভবিষ্যতে আলোচনা করব। তবে অনিবন্ধিত প্রতিষ্ঠানে শিক্ষার্থীর হার বাড়বে আর নিবন্ধিত সরকারের শিক্ষাক্রম অনুসরণ করা প্রতিষ্ঠানের শিক্ষার্থী কমবে, এটা কখনোই কাঙ্ক্ষিত নয়। আর এই বিষয়টি আমাদের সব সময় মাথায় রাখতে হবে। কি কি ভাব কিভাবে আপনাদেরকে বলবো, দেখেন কি শব্দ চয়ন করেছে। আমার এই অনিবন্ধিত প্রতিষ্ঠানগুলো তোমার কাছে বেতন চেয়েছে না তোমার কাছে কিছু চেয়েছে? আপনাদেরকে যদি একটু হিসাব করে বলি, বাংলাদেশে যদি এই মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা হোক সেটা আলিয়া হোক সেটা কওমিয়া হোক সেটা নুরানি হাফিজি না থাকতো, কত কোটি কোটি মানব সম্পদ যে ধ্বংস হয়ে যেত, যারা জ্ঞান বিজ্ঞান কিচ্ছু অর্জন করতে পারতো না।
তো এই ছিল প্রিয় দর্শক আজকের ভিডিও। মূলত পাঁচটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম। এক এক করে পাঁচটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং তাদের কথাগুলো শুনেছেন, জেনেছেন, বুঝেছেন। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন, পারলে ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধু বান্ধব ও কাছের মানুষকে দেখার সুযোগ করে দেবেন। আর যারা আমাদের চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।